না না,
আপনি
তুই বাইনচোদ, তোর মাই বাইনচোদ, তোর মাই বাইনচোদ।
ভাই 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 ভাই,
করছেন
সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, তাই রাস্তা পার হওয়ার সময় অবশ্যই সতর্ক অবলম্বন করে রাস্তা পার হবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না একটা পরিবারের।
আপনি আপনি যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন, আপনি যদি মরে যেতেন,
করবো গালাগালি করবো মার তুই মার।
না না ভাই ভাই ভাই, পিছনে জ্যাম বেজে গেছে।
না, মুশকিল বলা।
ভাই ভাই ভাই,
আমার মাই নিয়ে গালাগালি করে কে? আমার মাই নিয়ে গালাগালি করে কেন?
আপনি না,
মাই নিয়ে গালাগালি করে নাম বাইনচোদ, নাম। এ বাইনচোদ না।
আপনি দোষ করছেন, আপনি দোষ কর, তাহলে আপনি দোষ করে ওনার কাছে সরি বলবেন, আপনি সরি বলবেন।
আমার মাই নিয়ে গালাগালি করে কেন? হ্যাঁ, গালাগালি করে কেন? নাম নাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
কি ঠিক হয়েছে?
দেখছেন না, এই যে আপনি যে ব্যবহার করছেন এটা ঠিক করছে আপু।
এটা ঠিক হয়েছে
আপনি যে ব্যবহারটা করছেন, আপনি আমারে মারবেন, আমারে মারবেন, তাদের রাগ দেখাইতেছেন কেন?
না? আপনি আমার
আপনি কি ঠিক আছেন? আপনি ঠিক আছেন নাকি কোনো নেশা টেশা করছেন এটা বলেন।
আপনি কি করেন? আপনাকে মাথা খাচ্ছি
আমার মাথার তার ছেড়ে না, আপনার মাথার তার ছেড়া। ওই লোকটা আপনারে বাঁচায় দিছে, আপনারে বাঁচাইছে আপু, আপনারে বাঁচাইছে।
কেন?
আপনি চাকার নিচে যাইতেন, আপনি ওনাকে সরি বলবেন।
গালাগালি আপনি সহ্য করবেন?
ভাই গালাগালি করছে, গাড়িটা যদি আরেকটু
মহল্লা কিছু হইতো না ভাই,
ওনার তো সমস্যা হইতো। হ্যাঁ।
না ভাইয়া, এদিকে গাড়ি আয় নাকি মানে এর ভিতরে হ্যাঁ আমার আমার গালাগালি করতে।